আচ্ছা বলো তো, এটা কিসের পাতা চিনতে পারছো কিনা? সবাই নিশ্চয়ই চিনতে পারছো, আম পাতা। আচ্ছা বলো তো, আম যতটা টক ততটা এটা গন্ধ হলো কি পাতাটাও টক? না তো, পাতাটা নিশ্চয়ই অতটা টক নয়। ঠিক আমাদের আশেপাশেও এরকম কিছু লোকজন রয়েছে যারা সবুজ রং দেখতে নয়, কিন্তু কাদের কথা বলছি বলো তো? আমাদের আশেপাশে কাকিমাদের। বলবে তোমার মায়ের মতন, তোমার মায়ের মতন, চুগলি করার সময় ঠিক পাশের বাড়িরই কাকিমা হয়ে। আচ্ছা একটা কথা বলো তো, বলে যে বউ কোনোদিনও মেয়ে হয় না আর শাশুড়ি কোনোদিনও মা হয় না। আচ্ছা আমি মনে করি যদি শাশুড়ি বউকে যদি মেয়ে মনে করে আর বউ যদি শাশুড়িকে মা মনে করে, তাহলে আমি মনে করি সম্পর্কটা চালিয়ে যাওয়া খুব একটা কঠিন হবে না। কিন্তু না, সেটা হয় না। মায়ের একটা থাপ্পড়, মায়ের দুটো কথা শোনা যায়, কিন্তু শাশুড়ি সেটা শোনা যায় না। ঠিক তেমনি শাশুড়িও যদি নিজের মেয়ের মতন করে যদি পরের মেয়ের কান্নাটাতে কাঁদে, পরের মেয়ের দুঃখে দুঃখী হয়, পরের মেয়ের সুখে হাসে, তাহলে সম্পর্কটা সহজ হয়। কিন্তু না, নিজের মেয়ের কান্নাটা কান্না, পরের মেয়ের কান্নাটা ন্যাকা কান্নায়।